ভেরি গুড, চলো।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার 16 তারিখ, আর আজকে সমৃদ্ধের ফার্স্ট মানে গরমের ছুটির পর স্কুল খুললো। তো খেয়ে দিয়ে এখন সকালবেলা বেরিয়ে চলে গেল। আর অনেক দিন বাড়িতে ছিল, আমার এখন নিজের একটুখানি মানে এতদিনের রুটিনটা এক মাস ধরে একটু অন্যরকম চলছিল, আজ থেকে আবার একটু অন্যরকম রুটিন স্টার্ট হলো, পুরোনো রুটিনে ফিরে যাওয়া আর কি। তো দু একদিন একটু অসুবিধা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। যদি অসুবিধা কিছু হয়নি, আমি এমনিতেই সকালবেলা ঘুম থেকেই উঠি, প্রতিদিনই উঠে যাই একবার 5টা 5:30 নাগাদ ঘুম থেকে আমি উঠি। তারপরে দেখি সবাই ঘুমিয়ে আছে, তখন আবার এসে শুয়ে পড়ি। তো যাই হোক, আমি সকালবেলা উঠে ঘুম থেকে আগে দুধ ফুদগুলো ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডাটা চলে যায়। তো মোটামুটি কিছুটা এগিয়ে রেখে তারপরে আবার একটুখানি শুয়েছিলাম, কারণ এরা তো কেউ ওঠে না, আমি উঠেই বা কী করবো। তো আজ থেকে আবার নতুন আর একটা জীবন, গরমের ছুটির রেশ পুরো কেটে গেল। কোথাও যাইনি, বাড়িতেই কাটিয়েছি। এবার এবছরটা চারিপাশে এমনই অবস্থা যে কোথাও যাওয়ার মতো মানে মনের মধ্যে যেন গেলেই মনে হচ্ছে এবার কিছু একটা খারাপ হবে এরকম, মানে এতটাই মানে কি বলতো, প্রতিদিনের যে এই জিনিসগুলো মানুষের মনে, প্রত্যেকটা মানুষের মনেই দেখবে একটা ভয়ের সৃষ্টি করেছে। তো কোথাও এবছর আর যাওয়ার ইচ্ছাটাই হয়নি, বাড়িতেই ছিলাম সারাটা ছুটি। ওই সমৃদ্ধ বাড়িতে থেকেই নিজের মতো করে এনজয় করেছে আর কি, খেলেছে, প্রচুর খেলেছে, অনুষ্ঠান বাড়িয়ে টুকটাক নিমন্ত্রণ পড়েছে, সব মিলে ওই বাড়িতেই কেটেছে আর কি, ল্যাদ খাওয়া গরমের ছুটি কাটার মতো। ঠিক আছে, তো চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। প্রচুর কাজকর্ম বাকি, কাজকর্ম করে নিই, যদি পুজো করতে পারি করে নিয়ে পরে তোমাদের সামনে আসছি। কতগুলো বেড কভার জমে গেছে আমার, দেখো। এই বেড কভারটা সেদিনকে দিদি এসেছিল, দিদি নিয়ে এসেছে আমার জন্য। এই যে এই বেড কভারটা, এটা ওই মাথার বালিশ, পাশ বালিশ দিয়ে পুরো কভারটা। এটা বোধহয় লাস্ট টাইম মা দিয়েছিল বিরোহিতে যখন গেছিলাম তখন। এটা একটা, আমার নিজেরই মনে নেই কতগুলো বেড কভার ছিল। আজকে আলমারিটা একটু ঠিকঠাক গোছাতে গিয়ে দেখছি অনেক বেড কভার জমে গেছে। এই একটা বেড কভার, এটা একটা পিঙ্ক কালারের, এটা ওই তোমার বালিশের কভার টভার দিয়ে আছে। আর এটা বোধহয় শুধু, এটাও বালিশের কভার টভার দেওয়া আছে। আর এটা হচ্ছে শুধু, এটাতে কিছু নেই। আর একটা এটা আছে, এটাও তাই বালিশের কভার টভার দিয়ে আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বেড কভার নতুন একদম। দিনকে এনেছিল আর একটা গেঞ্জি সুমিতের জন্য, এই যে পুরো ব্লু, এই গেঞ্জিটা সুমিতের জন্য নিয়ে এসেছিলো, আর আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে। এই যে আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে। দুপুর 2:30 বাজে, আর অনেক দিন পর আমার সেই পুরোনো ডিউটি আবার শুরু, ছেলেকে আনতে যাওয়া। তো বাইরে মেঘলা মেঘলা করে আছে, দু একবার বৃষ্টির ফোঁটাও পড়েছে। আজকে খুব যে গরম তীব্রতা সেটা নেই, মানে আমাদের ঘরে তো আমরা বুঝতে পারছি না, বাইরে তো ভালোই মেঘলা করে আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। ছেলেকে নিয়ে আসি তার মধ্যে। আজকে কালকে আমি ছেলেকে একটু টেস্ট করার জন্য জিজ্ঞেস করছিলাম যে এতদিন পর তো স্কুল খুলছে, কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে না, আবার স্কুল যেতে হবে। আমি এক্সপেক্ট করলাম যে ও আমার কথাতে সাড়া দিয়ে বলবে হ্যাঁ গো মা একদম ভালো লাগছে না, কেন যে স্কুলটা খুলছে। বললো না আমার ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, অনেক দিন পর আমি আবার স্কুলে যাব, আমার তো খুব আনন্দ হচ্ছে। আর বাড়িতে তো গরমে ছুটিটা বসে বসেই কাটলো, এবার কোথাও গেলামও না। তো <clears throat> বললো, দেখলাম যে না খুব ভালো লাগছে। নর্মালি বাচ্চারা বলে কেন যে স্কুল শুরু হচ্ছে, বাড়িতেই তো ছিলাম, বেশ ভালো ছিলাম, কিন্তু ও দেখি না বলছে না স্কুলে যেতে আমার খুব ভালো লাগে। এবং এটা কিন্তু ঠিক যে কখনো কখনো আমি যদি বলি আজকে তোর শরীরটা ভালো নেই, বা আজকে এই কিন্তু কোনো একটা কারণ হলে যদি বলি আজকে আর যাস না ছেড়ে দে, তো ও বলে না আমি স্কুলে যাব, স্কুল কামাই করতে চায় না। তো যাই হোক, চলো দেখি কি করছে আমার ছেলে। আকাশে দেখো কি মেঘ করেছে, একটু ঝমঝমিয়ে বৃষ্টি হলেও তো হয়, এইভাবে কতক্ষণ আর ধরে থাকবে কে জানে। গঙ্গার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। কলকাতার দিকে মেঘটা বেশি হয়েছে মনে হচ্ছে। এই দিকের আকাশটা দেখো অনেকটা ক্লিয়ার, মেঘটা বেশি জমেছে কলকাতার দিকে। কখন হবে বৃষ্টি কে জানে। জানলা খুলতেই মনটা ভরে গেল, এত সুন্দর একটা গঙ্গার হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা জলীয় একটা হাওয়া। এই সমৃদ্ধকে নিয়ে এলাম, এসে মনটা পুরো ভরে গেল এই হাওয়াটা পাওয়ার পরে। উফ কি গরম, রোদ নেই কিন্তু ভীষণ বাইরের দিকটা, মানে বাইরে বেরোলে একটা ভীষণ গুমোট গরম, হাওয়া যেহেতু নেই বাইরেটা, একমাত্র এই গঙ্গার দিকটা খুললেই একমাত্র একটা জলীয় হাওয়াটা পাওয়া যাচ্ছে। নর্মালি এমনি নিচে হাঁটলে কোনো হাওয়া নেই, আর গুমোট গুমোট মতো। না দাঁড়া, কে এলো?
তোমার সোনা পাখি এসছে।
আমার সোনা পাখি, সোনা পাখি এসেছে।
হুম।
বাবা এ বাবা, আমার সোনা বাচ্চা।
কি বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
দেখা গেল সোনার নুপুর।
সোনার নুপুর। আচ্ছা, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। এতক্ষণ সেই বিকে দুপুর থেকে সেজে গুজে সেজে গুজে লাস্টে এখন কান্না করছে, দেখছিস? সেই দুপুর থেকে বলছে কান্নাকাটি করছে, সেজে বসে আছে, আর এখন কান্নাকাটি শুরু করেছে।
হ্যাঁ।
ঠিক আছে চল, আমি সন্ধেটা দিয়ে নিই।
ছিল না।
তো তুতান এসেছিলো তো, তুমি চলে গেছিলে, তারপর তুতান এসেছিলো তোমায় নিতে। তারপর আমি বললাম আমার সমৃদ্ধ যায়নি, বললাম হ্যাঁ সমৃদ্ধকে দেখতে পেলাম না, তো আমি আবার তখন নিচের দিকে তাকিয়ে দেখলাম তুই চলে গেছিস।
সে তো আমি যাবোই।
ঠিক আছে, তুমি নতুন গানটাই করবে, ঠিক আছে? বেশিক্ষণ করতে হবে না, অল্পই করো, নতুন গানটা করো।
শুধু সেটা ভালো করে মুখস্থ করি।
হুম। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখানে সমৃদ্ধ বসেছে গান করতে। নতুন যে মানে গানটা দিয়েছে সেটাই ও তোলার আস্তে আস্তে চেষ্টা করছে আর কি।
পা পা ধা নি সা মা পা ধা নি সা।
তো এরপরে দেখো আমি রান্নাঘরে বসে আম কাটছি। আমগুলো অনেক দিন ধরেই শক্ত ছিল, কিন্তু ভেতরের দিকটা দেখছি একটু নরম হয়ে গেছে, ওপরের দিকটা শক্ত থাকলে কী হবে। তো ভাবলাম তিনটে আম কেটে তিনজনের জন্য রেখে দিই। এতক্ষণে অনেক কাজ কমপ্লিট করে এলাম। ছেলেকে আম কেটে দিলাম, আমি একটু খেলাম, সুমিতের জন্য কেটে ফ্রিজে রাখলাম। আমগুলো কী বলতো ওপর থেকে শক্ত থাকছে, কিন্তু ভেতরে একটু নরম হয়ে যাচ্ছে, মানে এগুলো তো কার্বাইড দিয়ে পাকানো আম মনে হয়, তার জন্য হচ্ছে বোধহয়। তো যাই হোক, তিনটে আম কেটে তিনজনে করে খেয়ে টেয়ে এলাম। এসে জল ভরে রাত্রে চাল ডাল ভিজিয়ে, চিকেনটা আছে, চিকেনটা বের করা হয়নি, ওটা পরে বের করব। তো সব সেরে এতক্ষণে ফাঁকা হলাম। মাঝে সুমিত একবার ফোন করেছিল, ও অফিস থেকে মুকুন্দপুর গেছিলো, তো সেখান থেকে বললো মেট্রোতে উঠেছে, এখন কোথায় আছে জানি না। তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করছি। যারা নতুন আসছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সকলকে টাটা।